ইস্তেঞ্জা বা টয়লেটের আদব, অর্থাৎ পায়খানা পেশাব করার সময় এই কাজগুলি করা নিষেধ। নম্বর এক, কিবলামুখী বা কিবলা পেছন দিয়ে বসা। নম্বর দুই, রাস্তার উপর কিংবা কিনারায় প্রসাব পায়খানা করা। নম্বর তিন, কোনো গর্তের ভেতর প্রসাব পায়খানা করা বা চন্দ্র সূর্য বরাবরে বসা। নম্বর পাঁচ, পায়খানায় বসে কথাবার্তা বলা এবং উপরের দিকে দেখা, লজ্জা স্থানের দিকে তাকিয়ে থাকা। নম্বর পাঁচ, হাড় বা কয়লা দিয়ে ঢিলা নেওয়া। নম্বর ছয়, দাঁড়িয়ে বা হেঁটে হেঁটে প্রসাব করা। নম্বর সাত, বিনা কারণে পানিতে প্রসাব করা। নম্বর আট, ফলদার বা ছায়াদার গাছের নিচে প্রসাব পায়খানা করা। নম্বর নয়, গোসলখানায় প্রসাব পায়খানা করা। নম্বর দশ, পায়খানায় প্রবেশের পূর্বে দোয়া পাঠ করা। বাম পা দিয়ে প্রবেশ করবে এবং বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হবে ও দোয়া পাঠ করবে।